নমস্কার বন্ধুরা, আজ বিখ্যাত সঙ্গীত শিল্পী রেজওয়ানা চৌধুরী বন্যার জন্মদিন। আমার নিবেদন রবীন্দ্রসঙ্গীত কান্না হাসির। কান্না হাসির দোল দোলানো পৌষ ফাগুনের পালা, তারই মধ্যে চিরজীবন বইব গানের ডালা। কান্না হাসির দোল দোলানো পৌষ ফাগুনের পালা, তারই মধ্যে চিরজীবন বইব গানের ডালা। এই কি তোমার খুশি, আমায় তাই পরালে মালা, সুরের গন্ধ ঢালা। কান্না হাসির দোল দোলানো পৌষ ফাগুনের পালা, তারই মধ্যে চিরজীবন বইব গানের ডালা। তাই কি আমার ঘুম ছুটেছে, বাঁধ টুটেছে মনে, খ্যাপা হওয়ার ঢেউ উঠেছে চির ব্যথার বনে। তাই কি আমার ঘুম ছুটেছে, বাঁধ টুটেছে মনে, খ্যাপা হওয়ার ঢেউ উঠেছে চির ব্যথার বনে। কাঁপে আমার দিবানিশার সকল আঁধার আলা। এ কি তোমার খুশি, আমায় তাই পরালে মালা, সুরের গন্ধ ঢালা। কান্না হাসির দোল দোলানো পৌষ ফাগুনের পালা। রাতের বাসা হয়নি বাধা, দিনের কাজে ত্রুটি, বিনা কাজে সেবার মাঝে পাইনি আমি ছুটি। রাতের বাসা হয়নি বাধা, দিনের কাজে ত্রুটি, বিনা কাজে সেবার মাঝে পাইনি আমি ছুটি। শান্তি কোথায় মোর তরে হায় বিশ্বভুবন মাঝে, অশান্তি যে আঘাত করে তাই তো বীণা বাজে। শান্তি কোথায় মোর তরে হায় বিশ্বভুবন মাঝে, অশান্তি যে আঘাত করে তাই তো বীণা বাজে। নিত্য রবে প্রাণ পোড়ানো গানের আগুন জ্বালা। এই কি তোমার খুশি, আমায় তাই পরালে মালা, সুরের গন্ধ ঢালা। কান্না হাসির দোল দোলানো পৌষ ফাগুনের পালা, তারই মধ্যে চিরজীবন বইব গানের ডালা।